পুরো রেড কালার আম। আজকের মিশন শুরু হয়ে গেছে। আমার রিহান আম পাড়তেছে, দেখেন। বিসমিল্লাহ বলো আব্বা। গাছের উপরই আম পাখি খায়।
Also in your car.
Thank you.
And
এই আম গাছের মালিক আমরা। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি তো খুব ভালো আছি, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি নিজেও পাগল হব, আমার ফ্যামিলির সবাই পাগল হবে, আপনাদেরও পাগল করব, দেখে পাগল হয়ে যাবেন। আর কি যে বলবো সেটা শুনলে আরো আশ্চর্য হবেন, পাগলও হবেন, আশ্চর্য হবেন। এই যে আমি আম গাছের তলায় দাঁড়ায় আছি, এই আম গাছের আম কিন্তু এরা কেউ খায় না। এই যে নিচতলায় আম নারকেল পড়ে আছে, কেউ খায় না। তো রূপা আপু এসে এই গাছটা আমাদের জন্য বুক করে রেখে দিয়েছে। আজকে এই আম গাছের মালিক আমরা। তো এই আম এখন পারবো।
জানি নাই।
তো আমাদের আজকের মিশন শুরু হয়ে গেছে। টিম রেডি, রেডি আব্বা, রাজনে বাবা রেডি, আমাদের বড় আপু রেডি, কানিজ আপু, আমাদের রূপা আপু তো আছে।
হ্যাঁ, আমরা পারবো এখন এই সমস্ত
Thank you রূপা আপু, অনেক অনেক ধন্যবাদ যে তুমি আমাদের নিয়ে এত কষ্ট করতেছো, মজা করতেছো। আবার এই আম গাছটা রূপা আপু আগেই অলরেডি হচ্ছে বুক করে রাখি দিচ্ছে। আব্বা দাঁড়া, কয়েকটা ছবি তুলে নেই আগে। দেখেন গাছতলায় কি পরিমাণ পড়ে পড়ে পয়সে পয়সে, এটা মনে হয় কোন পাখি বা কাঠবিড়ালি খাই গেছে। এই দেখেন কি পরিমাণ আম পড়ে পড়ে আছে। এই যে তখন আমরা এই আম গাছ পারবো, ধরো এটা কাটবো না।
মতো আম আছে, 2-3 মণ আছে আম। হ্যাঁ হ্যাঁ,
তো এই আম গাছের আম আজকে পারবো, খাবো এবং নিউ ইয়র্কে নিয়ে যাব। এই আম আম
হুম হুম
আমার রিহান আম পারতেছে, দেখেন। বিসমিল্লাহ বলো আব্বা,
হ্যাঁ, মোড়াইতে হয়।
তোলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই
আরেকটা তোলো, আন্টি আন্টি নিবে ভিডিও, আরেকটা তোলো,
আচ্ছা,
কিন্তু সে যে আম পাড়তেছে সে তো হ্যাপি না।
আটা তোলো, ওই যে নিচে থেকে ধরো।
রেহান একটা হাসি দিয়ে আম পাড়ো তো আব্বু, দেখি আমার দিকে তাকাও, স্মাইল করো।
হ্যাঁ হ্যাঁ, হাসি দে, হ্যাঁ হাসি দে, স্মাইল করে।
না, আমি আসছি আর ওই যে এ আসছে।
ধরো, হ্যাঁ তোলো, হ্যাঁ
ছিল
তোলো আম তোলো। হ্যাঁ, ওর হাতে থেকে সানগ্লাসটা নাও।
ওইভাবে না, একটু ব্যান্ড করতে হয়, ব্যান্ড করতে হয়।
দেখো বড়াপার মতো দেখতে না,
টান দাও
হ্যাঁ ব্যান্ড করে
বড়াপার মতো দেখতে না অনেকটা।
এই তো, হ্যাঁ আসো, তুমি যা বসো, যাও যাও।
না আরেকটা আমার জন্য একটা তোলো।
আম্মুর জন্য একটা তুলবা।
হ্যাঁ একটা তোলো।
হ্যাঁ ও এ মনে করো,
তো গাড়ি সরান।
আম তোলো, ওইটা তোলো, পাকাটা তুলতে দাও।
হ্যাঁ
দেখেন এই যে গাছের উপরই আম পাখি খায়, একদম ভর্তি করে রাখছে গাছেই, দেখছেন? আর দেখেন কি পরিমাণ আম, মাশাল্লাহ। দেখেন আম আম আম, শুধু আম, দেখছেন?
সরো তুমি।
Open the door.
Oh yeah, no, yeah, no, no, nobody here.
Oh, okay.
Oh no, nobody right here.
ওকে, তুই ড্রাইভিং সিটে বস, ধর, যাও।
তো আমরা এর থেকে আবার পারমিশন নিয়ে নিলাম।
আসো। Wow.
O thank you, now now,
Oh, you have mango also in your car.
thank you.
And thank you, thank you very much. This is banana mango, I think, right?
What? Yeah.
Ben, I think so, but I don't know his name.
How you get this one?
Oh, it's my friend got it for me.
Oh, your friend give it to you?
Yeah, yeah, this is my friend give it to me.
Thank you, sir.
Oh yeah, oh yeah, I eat it. Oh yeah, oh yeah, yeah.
You like? That's good. Thank you.
You see, oh, oh, no, good, good for you.
Thank you so much.
It got you give you protein.
Oh, thank you, thank you, thank you, thank you.
Yeah, that's good.
Okay.
Nice.
I like it.
Wow,
Yeah,
তো ওদের জন্য তো কিছু রেখে দিতে হবে।
ওরা খায় ঘোড়ার ডিম, ওই যে মাথার উপর পাইকে রয়েছে।
yeah.
হ্যাঁ, এটা তো পাকা, এটা পাকা।
কি মায়া,
হ্যাঁ,
কি যে ভালো লাগতেছে দেখে, কি যে শান্তি। এত খাচ্ছি অবশ্য অনেক, কিন্তু দেখার সৌন্দর্যটাই সবচেয়ে বেশি।
হ্যাঁ, পারতে মজা লাগে।
সেই রকম পারতে মজা লাগতেছে, সেইটাই।
এরা খাচ্ছে আর ঘুম পাড়তেছে সেই রকম ভাবে, মানে ক্যাটের মতো।
আম খাচ্ছি আর ঘুমাচ্ছি, কিন্তু এই যে দেখতেছি নাড়তেছি, এই যে কষ দেখেন আমের গায়ের উপরে একদম ফ্রেশ, এর সৌন্দর্য সেই রকম। তো যাই হোক, আমরা তো পাড়া শুরু করে দিছি অনেক আগেই। এই যে পারতেছি সব আম।
ভাই,
হ্যাঁ, সেদিন আমার চোখে মুখে
বিসমিল্লাহ, আমি একটা পারি। এই যে,
এইটা এইটা তুলে রাখতে হবে গাড়ির ভিতরে।
ওরে
দেখো, ওই পাশে ধরো, বুঝতে পারবো ভিডিও কলটা।
কি শান্তি।
ভিতরে একটা পারতে হবে, তাহলে ওরা বলবে কি। আচ্ছা, এটা রেখে আসতে হবে, দাঁড়ান।
দেখেন যেখানেই ধরবো সেখানেই আম। সেইটাই। ওই যে আসার আগেই বলছিলাম না যে আম কাঁঠাল খাইতে যাচ্ছি, সেই রকম আম কাঁঠাল খালি খাওয়া না, খায় না, কিন্তু লাগায় কেন এত, মানে সৌন্দর্যের জন্য, সৌন্দর্যের জন্য, আমার জন্য লাগায় রাখছে বলে আপনাদের ভাইয়া করছে।
না লাগাইছে তোমার জন্য লাগা রাখে।
এই যে সব রাস্তার উপর কি পরিমাণ আম পড়ে পড়ে আছে দেখছেন? উরে মাশাল্লাহ, পুরো রেড কালারের আম, মাশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর আম।
আহ কি যে ঘ্রাণ, দেখেন কি পরিমাণ সব আম পড়ে পড়ে আছে।
দেখেন এই গাছের আমগুলা পুরাই লাল, ওই যে বালতি ওই পাশে রাখছি, ফুল রেড কালারের।
কালো কালো দেখে নিন। এটা পাকা হয়েছে।
এই চুপ করো, নিতে থাকো।
হ্যাঁ, ওরা কিন্তু ভেতর থেকে দেখতেছে কতগুলো পাকতেছে, কত কয়েকটা দেখি নাকি। ওরে আল্লাহ,
ওইটা আলাদা রাখো, ওইটা কেটে ফেলে না।
দেখেন ফুল রেড কালারের।
হ্যাঁ, এটা কিন্তু জাপানি এক ধরনের আম আছে, যেটা দেখি এটা কিন্তু, হ্যাঁ ঠিক, সে তো ই হয় না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মনে আছে ভিডিও ভিডিও দেখা যায় কাটে যে।
আরে না হয়ে গেছে, বোঝা যাচ্ছে।
তো সবাই ভালো থাকেন। আমাদের আম পাড়া হয়ে গেছে, কতটুকু পারছি ইনশাল্লাহ দেখাচ্ছি। কতটুকু পারলাম,
এক মনের মতো হয়েছে। হ্যাঁ।
এই যে এতটুকু পারছি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।